হাই, আপনি কি একটা ইউটিউব চ্যানেল খুলেছেন বা আপনি ইউটিউবের বিগিনার এবং আপনি ধরুন আপনি ইউটিউবের বিগিনারও নয়, আপনি একজন ইউটিউবার। তো আপনি চাইছেন যে আপনার চ্যানেলের জন্য একটা সবথেকে ভালো এবং গুড প্রফেশনাল YouTube banner বানাতে। তার আগে বলে নিই YouTube banner জিনিসটাই কি বা YouTube banner ডিটেলস সম্পর্কে আপনারা যদি জানতে চান আমার এই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। এখানে আমি YouTube banner সম্পর্কে ডিটেলসভাবে আলোচনা করেছি এবং দেখিয়েছি যে কীভাবে সিম্পলভাবে আপনারা ব্যানার বানাতে পারবেন। তো এখন কোশ্চেন হলো যে এই ব্যানার সম্পর্কে আমি বলেছি, তাও কেন এখন এই ভিডিওটা বানাচ্ছি? এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা টপিকের উপরে এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা তো AI নাম সম্পর্কে সবাই শুনেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আজকাল এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের দ্বারা কি না করা যাচ্ছে, যা বাস্তবে কোনোদিন লোক সম্ভবই ভাবেনি, সেগুলো এই AI দিয়ে করা যাচ্ছে। তো কি না আমরা এআইটাকে আমাদের এই ইউটিউব ব্যানারের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আজ আমরা দেখাতে চলেছি AI দিয়ে YouTube banner তৈরি করানো। ঠিক আছে, আপনারা প্রফেশনালভাবে এবং সবথেকে আপনারা সিম্পলভাবে যে ব্যানার তৈরি করতে পারেন তার থেকে কাই বেশি ইন্টারেস্টিং এবং বেশি প্রফেশনাল দেখাবে এই AI banner. তো চলুন আজকে এই ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে নিই, hi everyone, myself MD Ali এবং আপনারা দেখছেন MD-aTech। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ব্যবহার করবেন, যাতে পরবর্তী নেক্সট এবং ইম্পর্টেন্ট ভিডিও সবার সামনে, সবার ফার্স্ট আপনার সামনে। তো আজ এই ভিডিওতে আমি দেখাতে চলেছি AI দিয়ে ব্যানার তৈরি করা। খুবই সিম্পল নিয়ম, খুবই স্বাভাবিক নিয়ম, আপনারা যে কেউ তৈরি করতে পারবেন। এর জন্য আমি ব্যবহার করতে চলেছি chat GPT. Chat GPT is the toppest AI, ডিপসিকের নিচে। হ্যাঁ, আপনারা যদি ডিপসিক দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের ভিজুয়াল স্টুডিও থাকতে হবে, সেটা আমি পরে বলছি ভিডিও শেষে। আগে দেখে নিই chat gpt দিয়ে কীভাবে সিম্পলভাবে তৈরি করব। তো তার আগে সবার ফার্স্ট আমরা চলে যাব chat gpt ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন যে chat gpt website আমি অন করে নিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, তার জন্য সবার ফার্স্ট আমি চলে যাব chat gpt website on করে নিলাম, ঠিক আছে। chat gpt website আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে আপনারা সবার ফার্স্ট এখানে লগ ইন করতে হবে। লগ ইন কীভাবে করবেন, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কোনায় একটা লগ ইন চিহ্ন আছে, যেটা মারার পর স্ক্রিনের উপর লগ ইন চিহ্ন উঠবে। আপনারা সিম্পলভাবে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়ে করতে পারেন, ঠিক আছে। আর কি কি এখানে অপশান আসছে দেখুন, জিমেল অ্যাকাউন্ট দিয়ে করতে পারেন। আপনার যদি অ্যাপেল বা আইফোন বা ম্যাকবুক থাকে তাহলে সেখানে অ্যাপেলের যে আইডি থাকে সেটা দিয়েও করতে পারেন, ঠিক আছে। মাইক্রোসফট দিয়েও করতে পারেন, ওকে। আপনারা আপনার ফোন নাম্বার দিয়েও করতে পারেন, ঠিক আছে। আমি এখানে সিম্পলভাবে গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি। তাহলে গুগল দিয়ে লগ ইন করো, আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টগুলো থাকে এখানে শো হবে। আমি সিম্পল একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। আপনারা অবশ্যই লগ ইন করবেন, নাহলে কিন্তু ইমেজ জেনারেট করতে পারবেন না। এখানে দেখুন আমাদের অলরেডি এখানে লগ ইন হয়ে গেছে। আপনারা এখানে গেলে দেখতে পাবেন অবশ্যই লগ ইন হয়ে গেছে নিচেই, ঠিক আছে। এখানে গেলে দেখতে পাবেন নিচে আছে আমার ইমেল আইডিটা জিন্না লস্কর, ঠিক আছে। তো এখানে সিম্পলভাবে আপনারা লিখে দেবেন, কি লিখবেন যে give me a YouTube banner image about. এই অ্যাবাউটের পরে আপনারা লিখে দেবেন আপনি কোন ক্যাটাগরি আন্ডারে এই ব্যানারটা বানাতে চাইছেন। আমার ধরো টেক ক্যাটাগরি, আমি টেকনোলজির উপর এখানে ব্যানার বানাতে চাচ্ছি। আপনার যদি ব্লগ চ্যানেল হয় বা আপনার যদি ট্রাভেলিং চ্যানেল হয় বা কোই বা কোনো চ্যানেল হলে আপনি এখানে শুধু অ্যাবাউটের পরে সেটা লিখে দেবেন। আমি এখানে ধরুন টেকনিক্যালে আমার চ্যানেল, আমি টেকনোলজিটা লিখে দিলাম, ঠিক আছে। আমি টেকনোলজিটা লিখে দিয়ে সিম্পলভাবে এখানে শুধু রান করাবো, আর কিছু করবো না, সিম্পলভাবে এখানে রান করাবো। রান করানোর সঙ্গে সঙ্গে দেখছেন যে আপনারা যে এখানে ইমেজ জেনারেট হতে শুরু করেছে। তো আপনারা দেখুন যে ইমেজটা কীভাবে জেনারেট হয় এবং কতটা ইন্টারেস্টিং হয়, ঠিক আছে। AI আসার পর থেকে এখন মানুষ তো পুরোপুরি অলস হয়ে গিয়েছে, কাজ করা সব বন্ধ করে দিয়েছে। সিম্পলভাবে ডাটা ট্রান্সফার করে দিচ্ছে, AI আপনাদেরকে ছবি বানিয়ে দিচ্ছে। দেখুন আপনার কত সুন্দরভাবে এখানে ছবিটা জেনারেট হয়েছে, দেখুন, দেখছেন তো? টেকনোলজি রিলেটেড এতটা টেকনোলজি আজকাল উন্নত হয়েছে AI আসার পরে, আপনারা শুধু কল্পনাও করতে পারছেন না। আপনারা চাইলে এর নিচে আরও এরকম লিখতে পারেন, আপনার ধরো এটা পছন্দ হলো না, ঠিক আছে, আপনি জাস্ট সিম্পলভাবে আবারও লিখতে পারেন, বা ওর নিচে এসে আপনারা লিখতে পারেন। আমার ডবল ট্যাপ করা হয়ে গেছে বলে পুরো ব্যাক হয়ে গেছে। আপনারা ধরুন আর একটা বানিয়ে দেখাচ্ছি, give me a YouTube banner image about. ধরুন আমি ধরো ব্লগ চ্যানেল আছে, ঠিক আছে, তাহলে আমি ব্লগ চ্যানেল এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে, ব্লগ চ্যানেল আপনারা লিখে দেবেন, দিয়ে সিম্পলভাবে এখানে রান করিয়ে দেবেন। দেখুন এখানে অলরেডি ইমেজ জেনারেট হয়ে যাচ্ছে। তো আপনাদের কোনো কিছু করার দরকার নেই, জাস্ট সিম্পলভাবে আমি যে লেখাটা লিখেছি আপনারা অবশ্যই বড় স্ক্রিন আমার ট্যাবে রেকর্ডিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এটা সিম্পলভাবে ওখানে শুধু chat gpt-তে রান করিয়ে দেবেন, chat gpt-তে লগ ইন করে chat gpt-তে রান করিয়ে দেবেন, আপনাদের আর কোনো কাজই করতে হবে না। আচ্ছা, এখানে আমার হচ্ছে না, কারণ আমি অলরেডি সকাল থেকে অনেকগুলো ট্রাই করেছি, তাই এখানে লেখা হচ্ছে যে you have reach your image credit আদলা হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার চিন্তা করতে হবে না, হয়ে গেছে। তবে হ্যাঁ, এখানে একটা সাবধান থাকবেন যে 24 ঘন্টার মধ্যে আপনার একটা অ্যাকাউন্টে 3-4টে বেশি জেনারেট করতে পারবেন না, এর একটা লিমিট আছে। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে ব্যানারটা লগ ইন হয়ে গেছে, ব্যানারটা তৈরি হয়ে গেছে। আপনারা এভাবে তৈরি করতে পারেন। হ্যাঁ, এবার যে বিষয়টা আমি বলছিলাম যে ডিপসিকের ব্যাপারটা, ডিপসিক হচ্ছে এবারে এসছে, চায়না তৈরি করছে ডিপসিক। আপনারা যদি ডিটেলস ভিডিও জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের এই ডিপসিক সম্পর্কে বোঝাবো। তো তার আগে বলে দিই ডিপসিক ব্যাপারটা কি। ডিপসিকে যখন আপনি এরকম লিখে দেবেন, ডিপসিক আপনাদেরকে সিম্পলভাবে ছবি দেবে না, আপনাদেরকে দেখাবে কোডিং। কোডিং সম্পর্কে আপনারা হয়তো শুনে থাকবেন যে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ওরা কোনো কিছু তৈরি করার জন্য কোডিং ব্যবহার করে, C++, Java বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ রয়েছে। সেক্ষেত্রে ডিপসিক আপনাদেরকে হচ্ছে কি দেবে কোডিং, সেই C, C++ ল্যাঙ্গুয়েজে দিতে পারে, পাইথন, জাভা, বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, সেগুলো হয়তো আপনারা জানবেন না, কিন্তু সেই ল্যাঙ্গুয়েজে ওরা কোডিং দেয় ডিপসিক। আপনারা যদি ওই কোডিং ভিজুয়াল স্টুডিওতে রান করেন, ভিজুয়াল স্টুডিও আপনারা জানবেন না হয়তো, ভিজুয়াল স্টুডিও একটা সফটওয়্যার যেটা দিয়ে কোডিং রান করলে তার ফলাফল পাওয়া যায়, এটা সিম্পলভাবে বুঝুন। ভিজুয়াল স্টুডিওতে যদি আপনারা ওই কোডিং রান করেন, সেখান থেকে যে ফলাফল আসবে সেটা এরকমই ইমেজ জেনারেট করবে। এখানে আপনাদের ওই কোডিং দেবে না, ডাইরেক্ট ইমেজ জেনারেট করে দেবে। এখানে যদি আপনি কোডিং চান তাহলে কোডিং দেবে, কিন্তু ডিপসিকে আপনারা যদি সিম্পলভাবে এরকম লিখে দেন তাহলে সেখানে কোডিং দেবে। এটাই হচ্ছে পার্থক্য। তাই আমরা ইউজ করবো chat gpt. তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আপনাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই দেখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আবারও বলছি, জয় হিন্দ, জয় ভারত। Thank you for watching.